আমার বাবাকে সুস্থ করো। আমার মা কালোকের বাড়ি কাজ করে সংসার চালায়। আমার বাবা যেন আমাদের কেউ নেই, আমার বাবা যেন ভালো হয়ে যায়। তোমরা একটু আমাদের পাশে থাকো, যেন আমার বাবা আগের মতো হয়ে যায়।
আজকে আমি চলে এসেছি হুগলির হরিপালে। বাবু, তোমাদের বাড়ি দিয়ে ফোন করেছিল?
হ্যাঁ কাকু, আমার বাবার খুব শরীর খারাপ, বাবা হাঁটতে পারে না, চলতে পারে না, বাবা খুব শরীর খারাপ।
কি হয়েছে বাবু?
তুমি ও বাড়িতে।
কোথায় তোমার বাবা কোথায়? চলো চলো দেখবো, চলো। মানে আজকে আমি চলে এসেছি হুগলির হরিপালে। কোথায় দেখি? এটা তোমার বাবা? কি হয়েছে ওনার?
ওনার নার্ভের সমস্যা, আজ তিন বছর পড়ে আছে ও।
আচ্ছা, মানে তিন বছর ধরে এইভাবে পড়ে আছে?
হ্যাঁ, এইভাবে পড়ে আছে।
আচ্ছা
আর আমি খাটিয়ে বলতে ও একাই ছিল সংসার চালানোর মতন, এখন আর পারে না আমাকে সংসার চালাতে। লোকের ঘরে কাজ করে মেয়েদের নিয়ে যাই করে পড়াশোনা করানোর মতন ক্ষমতা সেরকম হয়ে ওঠে না, যাই করে খাওয়া দাওয়াটা করি।
আচ্ছা, মানে আপনার কি হয়েছে দাদা?
আর কি হয়েছে না কাপড় ঝাঁকুনি হচ্ছে, আর হাঁটতে পারছে না, শরীরে কোনো জোর নেই।
কথাও জড়িয়ে যায়।
আচ্ছা, মানে উনি কি হাঁটতে পারে না?
হাঁট
না না, উনি হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না, ওনাকে ধরে ধরে নিয়ে যেয়ে সব করাতে হয়
আচ্ছা আচ্ছা,
কত ঠান্ডা ভালো লেগেছে,
বাড়িতে।
হ্যাঁ,
কথা ওই যে কথা জড়িয়ে যাচ্ছে, কথা বলতে
কথা জড়িয়ে আছে,
মানে
পারছেন না।
কথাগুলো জড়িয়ে যাচ্ছে না।
মানে কথা বলতে পারেন না ঠিকঠাক ভাবে।
না না,
আহারে, মানে কতটা কষ্ট। হ্যাঁ, মানে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে আমার ভীষণ খারাপ লাগছে।
লোকের বাড়ি কাজ করি, হাজার টাকা মাইনে দেয়, ওই হাজার টাকা যাই করে সংসার চালায়, রেশনে যা মাল পাই সেই সব দিয়েই চলে।
আচ্ছা
ওদের যে পড়াশোনা করাবো সেই রকম হয়ে উঠছে না আমার।
আচ্ছা, মানে ওরা পড়াশোনা করে তো, স্কুলে যায়?
খুবই পড়াশোনা করে, স্কুলে যায়, স্কুল বন্ধ করে না, স্কুলে রোজে যায়।
আচ্ছা,
এই যে বড় মেয়ে, ও বোনকে গুছিয়ে রেডি করে নিয়ে স্কুলে যায়।
হ্যাঁ। তোমার নাম কি বাবু?
রিয়া দাস, সঙ্গীতা দাস।
আর তোমার নাম?
পড়াশোনা করে খুব ভালো, পড়াশোনায় তো সেকেন্ড হয়, সেকেন্ড হয় পড়াশোনা।
আচ্ছা, সেকেন্ড হয়। তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
আমি থ্রিতে পড়ি।
থ্রিতে। আর তুমি কোন ক্লাসে পড়ো?
তৃতীয়।
চিকিৎসা করার মতন ক্ষমতা নেই, আপনারা একটু চিকিৎসা করার জন্য যেন সাহায্য করুন, আমার স্বামীটাকে বাঁচান আপনারা সবাই। ছোটো বাচ্চা বাচ্চাদের মুখ চেয়ে আমার মাঝে স্বামীটাকে বাঁচান আপনার।
মানে ছোট্ট ওই বাচ্চা। বাবু তুমি কেঁদো না বাবু, মানে ওদের চোখের জল দেখে আমার নিজেরই খারাপ লাগছে। বাবু তুমি কেঁদো না, কেঁদো না।
মানে উনি একদমই হাঁটতে পারেন না, তার মানে
না না না, ও এরকম আমার সাহায্য ছাড়া ও হাঁটতে পারে না।
মানে এইভাবে আপনাদের সাহায্য করতে হয়, মানে ওই ছোট্ট মেয়েগুলোও সাহায্য করে তার মানে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে করতে করে। ওর বাবা বড়টা খুবই সাহায্য করে, আমি মাঠে ফাটে কাজে গেলেও করে।
আমার বাবা ছাড়া আমাদের কেউ নেই, আমাদের কেউ সাহায্য করো, আমাদের বাঁচাও, আমার বাবাকে সুস্থ করে দাও।
বাঁচায়।
বসাও বাবাকে।
আমাদের স্কুল থেকে বই দেয়, ওগুলো পড়ি। আবার মা কিছুটা খাতা কিনে দিতে পারে না, একটা দুটো নিয়ে ওগুলো চালায়, পেন ভালো করে কিনে দিতে পারে না। আমার বাবা যেন ভালো হয়ে যায়, তোমরা একটু আমাদের পাশে থাকো, যেন আমার বাবা আগের মতো হয়ে যায়।
আচ্ছা বাবু, এখন তোমাদের কি প্রয়োজন আছে? হ্যাঁ,
এখন আমার বাবাকে প্রয়োজন আছে।
এখন তোমার বাবাকে প্রয়োজন আছে, আর কি কিচ্ছু প্রয়োজন নেই?
না না না
হ্যাঁ, আরে মানে কিভাবে বাবাকে জড়িয়ে ধরেছে এই ছোট্ট বাচ্চাটা, মানে আমার দু চোখ দিয়ে জল বেরিয়ে গেল। জাস্ট দুই বোনকে দেখুন, মানে কতটা অসহায় এই পরিবারকে। তোমাদের আর কিচ্ছু প্রয়োজন নেই, শুধু বাবাকে প্রয়োজন।
না না হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে আমার এই দুটো মেয়েকে এই দুটো মেয়ে দুটো মেয়ে খুব কষ্ট হয়েছে। আমাকে একটু সাহায্য করো।
মানে ওনারও তো বয়স বেশি নয়, ওনার বয়স কত?
ওর বয়স তেত্রিশ বছর।
তেত্রিশ বছর। আহারে, মানে তেত্রিশ বছরের একজন যুবক তার দুটো সন্তান নিয়ে কতটা অসহায়, ওদের বাবাকে প্রয়োজন।
ওদের খাওয়া দাওয়া কোনো জামা কাপড় কিচ্ছু চায় না, ওদের প্রয়োজন শুধু ওদের বাবাকে, ওর বাবা যেন সুস্থ হয়ে যায়।
দিদি, এখন আপনাদের কি দিলে আপনাদের সুবিধা হয়?
হ্যাঁ, ও তো এখন একটু চাল বা এই মেয়েদের পড়াশোনার খাতা পেন এইসব হলে ওর ভালো হয়। ঘরে চাল ডাল এরকম সেরকম নেই।
মানে মুদিখানা সামগ্রীও কিছু নেই, আর ওনার চিকিৎসাটা এখন প্রয়োজন আছে, তাই
ও না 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 না, সেরকম নেই। প্রয়োজন আছে ওনার চিকিৎসাটা হলে ভালো হয়।
মানে চিকিৎসা কি করাতেই পারছেন না আপনারা?
না না না, চিকিৎসা করাতে পারছি না, আমি ঠিক মতন খাওয়াই দিতে পারি না, ওদের কি চিকিৎসা করাবো।
দিদি যাই হোক, মানে আমার নিজেরই খুব খারাপ লাগলো আপনাদের পরিস্থিতি দেখে, মানে এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে আমার ভীষণ খারাপ লাগলো।
হুম
তো আমি চিকিৎসার ব্যবস্থা ওনার করছি যাতে খুব তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থাটা হয়।
হুম হুম
হ্যাঁ, এখন আপাতত আমি এখানে কিছু টাকা আপনাকে দিলাম, একটু ধরুন দিদি, এখানে কিছু টাকা আমি দিলাম, একদম যৎসামান্য টাকা দিলাম আপনাদের।
হুম হুম
এটা দিয়ে আপনারা ওদের যা প্রয়োজন খাবার যেগুলো লাগে সেগুলো আপনারা কিনে ওদের অন্তত মুখে দুটো ভাত তুলে দিন, ঠিক আছে? ওরা যেন অভুক্ত হয়ে না থাকে দিদি, ঠিক আছে? আর আমি দেখছি ওনাকে কিভাবে চিকিৎসা করানো যায় সেই ব্যবস্থাও করছি। আর যারা ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো, এই দুটো ছোট ছোট বাচ্চা, এই যে ফুল মানে ফুলের মতো দুটো বাচ্চা, ওদের কথা ভেবে আপনারা এই পরিবারের পাশে থাকুন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো। বাবু তোমরা পড়াশোনা করো, হ্যাঁ? আর তোমার বাবা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আর তোমারও বাবা ঠিক হয়ে যাবে, হ্যাঁ? চিন্তা করবা না, ঠিক আছে? হ্যাঁ, চিন্তা করবা না।